রাজধানীর খেজুরবাগানস্থিত আয়েশা খাতুনের বাড়িতে চুরির ঘটনার কিনারা করল এনসিসি থানার পুলিশ। এনসিসি থানার ওসি জানান, বারোই সেপ্টেম্বর আয়েশা খাতুনের বাড়িতে চুরির ঘটনা ঘটে। পরবর্তী সময় আয়েশা খাতুন এনসিসি থানায় মামলা রুজু করেন। ঘটনার তদন্তে নেমে এনসিসি থানার পুলিশ সন্দেহজনক মোহাম্মদ সাহারাব ও রাহুল গোয়ালা নামে দুজনকে গ্রেফতার করে। তাদেরকে জিজ্ঞাসাবাদ চালিয়ে পুলিশ জানতে পারে তারা এই চুরির সাথে যুক্ত। তারা চুরি করা স্বর্ণালঙ্কার কাছে বিক্রয় করেছে, তাও পুলিশকে জানায় যে চুরি করা স্বর্ণালঙ্কার তারা কার কাছে বিক্রি করেছে। পরবর্তী সময়ে পুলিশ তাদের স্বীকারোক্তি মোতাবেক টিটু চক্রবর্তী ও সুব্রত চক্রবর্তী নামে আরও দুজনকে গ্রেফতার করে। তাদের কাছ থেকে উদ্ধার হয় চুরি যাওয়া স্বর্ণালঙ্কার। ধৃতদের মধ্যে তিনজন পুলিশ রিমান্ডে ছিল। সোমবার ধৃত চারজনকে একসাথে আদালতে সোপর্দ করে পুলিশ।
আমি টোটাল দুজন জিজ্ঞাসাবাদ করার পরে তাদের সঙ্গে আরও আছে, আমরা ভেরিফাই করছি এবং তাদের স্বীকারোক্তি মূল্যে আরও দুজনকে গ্রেপ্তার করি, মোট চারজন আমরা গ্রেপ্তার করি এবং তিনজন পুলিশ রিমান্ডে ছিল, একজন ফ্রেশ অ্যারেস্ট।
যে নাকি কমপ্লেন
আজকে চারজনকে আমরা মাননীয় আদালতে প্রেরণ করব।
যে কমপ্লেন করেছিল ওনার বাড়িটা কোথায় এবং কতদিন পরে আপনার এটা আহ, ধরতে পেরেছেন?
ওনার বাড়িটা হলো কি খেজুর বাগান, বারো দিন পরেই আমরা উদ্ধার করতে সমর্থ হয়েছি।